আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সম্মুখে এখন যে ভিডিওটি তুলে ধরছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানা কাঁচপুর ইউনিয়নের গঙ্গাপুর বাজার এর সাথে, অর্থাৎ গঙ্গাপুর বাজার সংলগ্ন সাত কাঠার একটি বাড়ির চিত্র। এই বাড়িটির চিত্র তুলে ধরার মূল উদ্দেশ্য হলো বাড়িটি বিক্রি করা হবে। এটি চব্বিশ ফুট পাকা রাস্তার সাথে অ্যাটাচড। জায়গাটি অত্যন্ত চমৎকার, গঙ্গাপুর বাজারের অতি নিকটেই। তো প্রিয় ভাই বোনেরা, যদি এমন বড়সড় একটি জায়গা কারো প্রয়োজন হয়, কেনার মতো ইচ্ছে থাকে, সামর্থ্য থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটির অ্যাড্রেস আমি পুনরায় আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়ন গঙ্গাপুর বাজারের অতি নিকটে।
ওই যে বাসটা, ওই ওই যে বাসটা। হ্যাঁ, এটা বরাবর না, তেরা না, সোজা।
তো যাই হোক,
ওই যে বাস বরাবর।
বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে বাড়ি এবং খালি জায়গা দুটোই মিলিয়ে জায়গার পরিমাণ হচ্ছে সাত কাঠা এবং বাড়িতে রয়েছে সাতটি রুম, দুইটি বাথরুম এবং রান্নাঘর।
ওই মেলটা শুদ্ধ। ওই যে।
সব মিলিয়ে বাড়িটির আস্কিং প্রাইস।